But you are not police, man. You are not police.
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আওয়ামী লীগ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের লোকরা সবাই মাহফুজ আলমকে ঘেরাও করে রেখেছেন।
আমরা এখানে যুক্তরাজ্য প্রবাসীরা এসেছি, এই টেরোরিস্ট মাহফুজ এখানে এসেছে, তাকে আমরা প্রতিহত করেছি এবং সে অবরুদ্ধ, সে বাইরে পারতেছে না। ওই
আমি বলি ভাই, দেন দেন। ধন্যবাদ ভাই। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা অবৈধ ইউনূস সরকারের অবৈধ উপদেষ্টা মাহফুজ এই মুহূর্তে এই ভবনের মধ্যে মধ্যে অবরুদ্ধ আছে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী এখানে অবস্থান নিয়েছে। পুলিশকে স্পষ্ট বলে দিয়েছে যে প্রত্যেকটি নেতাকর্মী জেলে যাওয়ার জন্য প্রস্তুত এবং সেই প্রস্তুতি নিয়েই তারা এখানে এসেছে। আজকে মাহফুজকে প্রতিহত করে তারপরে ঘরে ফিরবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখছিলেন মাহফুজ আলমের আজকের সেমিনারে আপরাইজিং, জুলাই আপরাইজিং এর সোয়াস ইউনিভার্সিটিতে গাড়ির ভিতরে প্রবেশ করছেন, আমব্রেলা অন করে ছাতা দিয়ে, হয়তো ডিম মারার কোনো আশঙ্কা রয়েছে। আওয়ামী লীগের লোকদের হাতে ডিম রয়েছে।
এখানে আমরা প্রবাসী বাঙালিরা বাংলাদেশে যে ধ্বংস করেছে এবং বাংলাদেশে যে জঙ্গি বাহিনী সৃষ্টিকারী সান্ডা মাহফুজের কে আমরা অবরোধ করে রেখেছি। আপনারা দেখেছেন এখানে বাঙালি প্রবাসীরা বাঙালিরা এসেছে, আমরা তাকে প্রতিহত করছি এবং আপনি ভিতরে দেখেছেন আমাদের সাধারণ পাবলিককে কোয়েশন করতে দেয় নাই। আমরা চাই এখান থেকে গিয়ে সে বুঝুক এবং অতি সত্বর সে বাংলাদেশ, আমি মনে করি বাংলাদেশে সে আর যেতে পারবে না। আমরা এদেশে তাকে একটু প্রতিহত করব। জয় বাংলা, জয় বাংলা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মাহফুজ আলমের এবং বাংলাদেশ হাইকমিশনের গাড়ি।
আপনারা জানেন আমেরিকার এজেন্ট, মাফিয়া ডন, আইএসআর দালাল, জানজুয়ার সন্তান, সুদখোর ইউনূসের সন্তান এখানে এসেছে। এই জন্য প্রতিবাদ করার জন্য আমরা এখানে এসেছি। এই সুদখোর ইউনূস, তুই জেনে রাখ, এই বঙ্গবন্ধু বাংলাদেশে তোমরা মনে করছিলে রাজাকারের ফাঁসি হবে না, আমি বেঁচে রাখতে পারি না রাখতে পারি, আমার উত্তরাধিকার তোমাদেরকে রেহাই দিবে না। তোমরা যেখানে যাবে বঙ্গবন্ধু সৈনিকরা সেখানেই থাকবে। আজকে এই দেখ, এই দের প্রতিবাদ, তুই আজকে কিভাবে বের হবে, আমরা এই জন্য এখানে এসেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসলে আজকে আমরা এখানে আইছি, আমরা আজকে যে ইউনিভার্সিটির সামনে আমরা আইছি, একমাত্র আমরা উদ্দেশ্য হইলো আমরা কোনো ইউনিভার্সিটির উপর আঘাত করলাম না, আমরা এই ধরনের কিছু করলাম না। আমরা আইছি একমাত্র বাংলাদেশের যে বাংলাদেশের টেরোরিস্ট আজকে যে ক্ষমতাত আছে, আজকে পাকিস্তানের আইএসআই যে আজকে যে মাহফুজ, হে হইল গিয়া বিশ্বর এক নম্বর মাস্টার মাইন্ড, হে এখানে আইছে। আমরা এখানে শোনার পরে আমরা এখানে সব এখানে আইছি, আমরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ প্রবাসীরা সহ এখানে আমরা আইছি তারে প্রতিহত করার লাগে। এবং আপনারা জানেন, দেখরা যে দীর্ঘ এক ঘন্টারও বেশি সময় ধরে এখানে অবরুদ্ধ আছে, এখানে বা কোনো বা মানে বাড়িতে পারেন না। ইভেন আমরা পুলিশের ওটাও কইছি যে হে অন্য কোনো বা বারক, বাট আমরা এইদিকে তারে বার করতে দিতাম না, যার কারণে হে ওখানে অবরুদ্ধ আছে। আমরা দেখতাম দেখে আমরা কিতা করা যায়, বাট আমরা অলরেডি এখানে তার বিভিন্ন ধরনের আমরা তার গাড়ি লাল করে দেওয়া হয়েছে এবং আবারও আমরা লাল করে দিব। আমরা পুলিশের কাছ থেকে অলরেডি কইছি যে আমরা তারে ছাড়তাম না, because হে হে হইল গিয়া মাস্টার মাইন্ড, হে হইল গিয়া পুলিশ কিলার, হে হইল গিয়া বাংলাদেশের স্টুডেন্ট সকলের সহ লাগাইয়া বিভিন্ন ধরনের কিলার, হে হইল মাস্টার মাইন্ড। আমরা তারে এখানে প্রতিহত করতাম যুক্তরাজ্য প্রবাসী সহ। ধন্যবাদ।
Assalamu alaikum. And my motherland, my birthplace, my homeland is now is very difficult uh, time is going now and very danger position. Who love Bangladesh? Who love nineteen seventy-one? Everyone come forward and stop these people. Joy Bangla, Joy Bangabandhu.
আম, আমি এখানকার ছাত্র, আমি এখানে সোয়াসে সোয়াস বিশ্ববিদ্যালয়তে আমি পড়াশোনা করছি। আমি অবশ্যই এখানে জাস্ট দেখলাম এসে আজকে কি হচ্ছে। আমি একটা কথাই বলবো যে এই যেগুলো যে প্রতিবাদটা হচ্ছে যেটা নিয়ে আমি এখানে কোনো মন্তব্য করবো না, তবে মানুষ মানুষের পাশে দাঁড়াক, মানুষ যেন ভালোবেসে থাকুক, মানুষের সাথে যেন প্রতিটা ধর্ম নিয়ে, কোনো ধর্ম নিয়ে যেন মানুষের ভেদ বিচার না থাক। মানুষ মানুষ, আফটার অল আমরা বাঙালি, এটাই যেন আমাদের প্রতিষ্ঠিত শিক্ষা থাকে। আমরা যেন পাশে সবসময় দাঁড়াই, আমরা সবার পাশে দাঁড়ালে আমাদের স- সম্মান, শিক্ষা এটা বাড়বে। আর যে যেখানেই থাকুক যেন এটাই বল, লাস্ট এটাই একটা বলতে পারি যে আমাদের, আমরা বাঙালি and we must all be equal. আমাদের সবার একে পাশে দাঁড়ানো উচিত, পড়াশোনা আমাদের শিক্ষা প্রতিষ্ঠা ভালো করা উচিত, যাতে আগামীকাল আগামী প্রজন্ম যেন তারা দাঁড়িয়ে মানুষের পাশে দাঁড়ায়। অসংখ্য ধন্যবাদ, জয় বাংলা।
হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, মাহফুজ মারার হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, মাহফুজ মারার হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, মাহফুজের চামড়া কুত্তা দিয়া হামরা, কুত্তা দিয়া হামরা।